ইমা তো পাটা সরাবে তো। কি তোমরা সবাই কেমন আছো? দেখো সকাল সকাল বেরিয়েছি। এখন হচ্ছে আয়ুষের স্কুল আছে, তাই স্কুলে বেরিয়েছি। তুমি স্কুলে যাবে? এখন বাড়ি চলো, ঠিক আছে?
গণনার কলামে যদি কেউ বাঙালি লেখে, তাহলে আপনাদের পক্ষে সুবিধা হবে বাংলাদেশি অনুপ্রবেশকারী চিহ্নিত। কোন আসাম যার শিলচরের অধিকাংশ মানুষ বাংলা ভাষায় কথা বলে? কোন আসাম যে বরাক উপত্যকার 90%-এর বেশি মানুষ বাংলা ভাষা।
পাপা, ও পাপা, ও পাপা, এদিকে এদিকে, পাপা টি পাপা, এদিকে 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 এদিকে, এটা কি
আসো, তুমি আমার কাছে আসো।
বলে না
তোমার কচু শাক ছুলতে হবে না।
না,
নো, কেন? তুই পাপার কাছে থাকবে?
হ্যাঁ, ওই ঘুম থেকে উঠেছি এখন পাপা। ধোবো, বালতিতে ধোবো, এটা বালতিতে ধোবো। এই মালটা কালকে নিয়ে গেছিলে না? কি করবো এখন? পাপা, ও পাপা, হ্যাঁ।
কি কুমড়ো ঝিঙে? চলো এখন কচু শাকগুলো ধুয়ে নিই।
কতদিন পরে কচুর শাক হচ্ছে বলো, অনেক দিন পরে। আর এইগুলো সব বাজার থেকে কুটে নিয়ে আসে। ইলিশ মাছের মাথা দিয়ে হবে তো আজকে কচু শাকটা। হ্যাঁ
হুম, ভালো করে দাও, ভালো করে দাও।
হ্যাঁ, ধোয়া হয়ে গেছে, পরিষ্কারই বেশ ভালোই আছে। না হয়ে গেছে।
এই দুটো তোলো, এগুলো তোলো।
হ্যাঁ, এবারে এই বড় গামলাটাতে সেদ্ধ বসিয়ে দেবো।
হ্যাঁ,
এবার এটাতে রাখতে হবে। হাতটা না একটু একটু করে এই চুলকায় জানো তো কচু শাক তুললে। একবার এখানে ঢেলে দিই। হ্যাঁ,
বড় কড়াই। কি কড়া।
হ্যাঁ, এটা আমার কতদিনের কড়াই জানো, প্রথম কড়াই। এখন আমাদের ইলিশ মাছ রান্না বসে গেছে। আর এই ইলিশ মাছটা রান্না কে করছে জানো?
এটাকে তেল দিয়ে কষিয়ে নেওয়া হচ্ছে।
হ্যাঁ
ডায়লগ দাও।
হ্যাঁ, এইভাবে তেলটা মাখিয়ে নিয়ে না ইলিশ মাছের দেখো তেলটা বেরিয়েছে। অনেক কম তেল দেওয়া হয়েছে, কিন্তু এই তেলটা ইলিশ মাছ থেকে বেরিয়েছে, দেখেছো? এখন ইলিশ মাছের ঝোলটা হয়ে গেছে মোটামুটি, পরে কচুর শাকটা বসিয়ে দেবো। ও মিঠিও এটা বেটে দিচ্ছে কি তুমি জিরে বেটে দিচ্ছ? কোথায় চললি? ঠিক আছে, ভালোই ই করছিল।
ওষুধটা না বার করলে ভালো,
হ্যাঁ, এই যে মিঠি এখন দিদাকে ওষুধ খাইয়ে দেবে, এখানে দাঁড়িয়ে থাকবে। কি এটা কি প্রেশারের ওষুধ?
খুলে দিতে হবে তো, দাঁড়া
দেবে তো দিদা দেবে, দাঁড়া। হ্যাঁ দাঁড়া, ও একটু ওষুধটা দিচ্ছে। এ তো এখন কচু শাকটা করে ফেলি। এখন এই গ্যাসে দুটো বসে আছে, এই গ্যাসে ঝোল হচ্ছে আর সাথে এই গ্যাসে কচু শাক। এই শাকের মাথা দিয়ে ভালো হচ্ছে না।
চলছে।
মাথাগুলো ভেজে রেখেছে। তুমি এত কাঁদছো কেন? কি ফোন নেবে? এ নাও ফোন নাও, এ নাও। Jumping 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 jumping, hop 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 hop.
মাঝে মাঝে নাচে এরকম করে।
হ্যাঁ না, এই এখনই নাচে, তুমি এলেই নাচে।
হ্যাঁ, আমি এলে নাচে, হ্যাঁ এমনি নাচে না
হ্যাঁ এমনি নাচে, কিন্তু এত একটু কম, ওই ধরো সপ্তাহে একদিন একটু নাচে।
তা তো মাঝে মাঝে আসে।
হ্যাঁ, আর তুমি, হ্যাঁ তুমি এলে রোজ কত। এটা কি খেলা হবে দিদার সাথে?
ওই ছোট প্যাকেটটা কোথায় গেল দেখি না, তাহলে এটা নিচে দিচ্ছে।
ঠিক আছে, তোমার খেলার ইটা ভালো হয়েছে।
আমি নে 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 নে, এটা হবে না, এইটা লাগবো। এদিকে আন, এদিকে আন, এদিকে আন, এটাও হবে না। এই দিকটা, এই দিকটা দেখ, আবার তো ফেলে দিলি।
এই দেখ, মামু এসছে।
কি যে? হ্যাঁ।
কি এনেছে মামু?
এটা মাকে দাও এটা।
এটা কি? এ দাঁড়া, কি মামু কি এনেছে?
এটা মাকে দাও, এটা মাকে দাও।
কি রে, কি এনেছিস?
তুই দিস না, ওই দাও
এটা মাকে দাও, মাকে, এটা মাকে, এটা।
এদিকে ঘো, দাঁড়া। কি এনেছে দেখো, দে আমাকে দে। কি হলো? দাও আমাকে একটু দাও।
আনবি না, ক্যাডবেরি মিষ্টি দিছে, এই তো গুলগুল ওই।
কি এনেছে? আলু কবডি, এই দেখো। এই নাও।
তোমার নাবে।
এই নাও। একটুখানি রেখে দে। একটু নে, ভালো বলো। ওই দে। নাও। এবার তোমার জন্য কি কি এনেছে? দাও আমাকে একটা ক্যাডবেরি দাও। Please like, comment, subscribe.